Hi friends, welcome back to my channel little star. তোমরা দেখতেই পাচ্ছ আমি মাটির উনানে রান্না করব এখন। আমি এই রান্না করাটার একটাই উদ্দেশ্য, ভিডিও করা। তো এই গরমের মধ্যে তাও করছি। দেখো আমি তেল দিয়ে দিয়েছি কড়াইতে। তারপরে আমি দিয়েছিলাম একটু জিরে, গোটা জিরে, তারপর আদা, লঙ্কা, পেঁয়াজ, শুকনো লঙ্কা, জিরা, রসুন, টমেটো সমস্ত কিছু পেস্ট করে আমি একসাথে দিয়ে দিয়েছি। ভালো করে নাড়িয়ে নিলাম। এই রান্নাটা কিন্তু অবশ্যই সর্ষের তেলে করতে হবে। সর্ষের তেলে রান্নাটা করলে, মানে আমি মাংস করব দেশি মুরগি, তো তাহলে টেস্ট হবে। আমি দেখো এখানে পরিমাণ মতো লবণ দিয়েছি। আমি আগেও যেহেতু লবণ দিয়েছিলাম মাংসটা ম্যারিনেট করার সময়, তাই আমি অল্প পরিমাণে কিন্তু লবণটা অ্যাড করলাম। দেখো আমি ভালো করে নাড়িয়ে নিচ্ছি। আর উনানের আঁচটা দেখছো খুব বেশিও জ্বলছে, তো বারবার করে নাড়াতে হবে, নাহলে নিচটা দিয়ে ধরে যেতে পারে। দেখো আমি একটু হলুদ দিয়ে দিয়েছি। আমিও হলুদ সামান্য পরিমাণেই দিলাম, কারণ মাংসটা ম্যারিনেট করানোর সময় আমি হলুদও দিয়েছিলাম। আর মাংসটা ম্যারিনেট করার সময় কিন্তু আমি অবশ্যই একটা লেবু দিয়েছিলাম। লেবু দিলে কি সহজেই মাংসটা সফট হয়ে যায়, এছাড়া খেতেও ভালো লাগে। তার পাশেই দেখছো যে হাঁড়িতে, ওই হাঁড়িতে গরম জল করা আছে, আমি মাংসের মধ্যে দেবো গরম জলটা। তারপর দেখো আমি একটু পরিমাণ মতো চিনি অ্যাড করেছি। চিনি অ্যাড করলে কালারটাও সুন্দর আসে আর খাবারের টেস্টের যে ব্যালেন্সটা সেটাও ঠিক থাকে। তো দেখো আমি ভালো করে নাড়িয়ে নিচ্ছি। আর যখন নাড়িয়ে নিতে নিতে যখন তেল ছেড়ে দেবে, দেখো কালারটাও চেঞ্জ হয়ে গেছে। তো আমি একটু গোলমরিচ দিয়ে দিয়েছি, তোমরা চাইলে সেটা অ্যাভয়েডও করতে পারো। গোলমরিচটা দিলে কি গোলমরিচের গুঁড়োটা তোমার একটু ঝাল হবে। আমি ঝাল ঝাল খেতে ভালোবাসি, বিশেষ করে মাংসটা, তো আমি একটু দিয়ে দিয়েছি। তারপরে দেখো আমি জল দিয়েছি। তো আমি যখন জলটা দিয়েছি আমার পরে মনে পড়েছে যে হাঁড়ি তো পাশেই রয়েছে, গরম জল দেবো, তো আমি ওটুকুই দিয়েছি, আর বেশি জল দিইনি। তারপর আমি গরম জলই অ্যাড করব। তো দেখো ভালো করে নাড়িয়ে নিচ্ছি। আসলে নিচে দিয়ে লেগে যাচ্ছিলো, কারণ তাপটা খুব বেশি ছিল। তারপর দেখো আমি আলুটা দিয়ে দিয়েছি। অন্য সময় আমি আলুটা সেদ্ধ করে বা ভেজে নিয়ে করি, কারণ এখন যেহেতু কাঠের রান্না করছি তাই আর আমি আগের থেকে সেদ্ধ করিনি আর ভাজেও নি। দেখো ভালো করে নাড়িয়ে নিচ্ছি। আর দেখেছো তো কালারটা কতটা সুন্দর হয়েছে। কে কে দেশি মুরগির লাল ঝোল খেতে পছন্দ করো অবশ্যই আমাকে কমেন্টে জানিও। দেখো তোমরা অনেকেই আমার ভিডিও দেখো, কেউ কিন্তু চ্যানেল সাবস্ক্রাইব করো না, তো প্লিজ আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিও। তারপরে দেখো আমি মাংসটা দিয়ে দিয়েছি। আসলে কড়াইটা একটু ছোটো হয়ে গেছে মনে হচ্ছে, একটু নাড়া দিলে অসুবিধা হচ্ছে। তো এটা আমাদের কাঠের উনুনের জন্য রাখা এই কড়াইটা, তো সেজন্য আর ঘরে থেকে আর কড়াই আনিনি। দেখো আমি সে একটু সাবধান মতোই মাংসটা নাড়িয়ে নিচ্ছি, না তো নিচ দিয়ে পড়ে যাবে। আগে একবার এরকম হয়েছিল, মাংস রান্না করতে গিয়ে কয়েক টুকরো মাংস নিচেই পড়ে গেছিলো। তো আমি একটু সাবধানে করছি। মাংসটা যত কষাবে তত মাংসর স্বাদ বাড়বে কিন্তু, সেটা অবশ্যই তোমরা জানো। তারপরে দেখো আমি একটু এর মধ্যে গরম জল অ্যাড করেছি। ভালো করে নাড়িয়ে নেওয়ার পরে কালারটা দেখো কত সুন্দর হয়েছে। তো দেশি মুরগিতে কিন্তু বেশি মাংসর থেকে হাড্ডি গুড্ডি বেশি থাকে, কিন্তু এটা খেতে খুবই সুস্বাদু হয়। তো দেখো টকবক করে ফুটছে। তারপর দেখো আমি একটু মিট মশলা দিয়ে নামিয়ে নেব। ভিডিওটা ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার আর সাবস্ক্রাইব করে দিও।